সুপ্রভাত সবাইকে। আজ পুরীর দ্বিতীয় দিন। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। সকালবেলা স্নান টান করে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রাস্তাটা এতটাই চওড়া, তোমাদের কি বলবো। আগে যখন এসেছিলাম রাস্তাটা কিন্তু এইরকম ছিল না। এখন কিন্তু পুরীর মানে সামনেটা অনেকটাই অনেকটাই চওড়া হয়েছে। আমার বন্ধুরা আশা করব একবার ঘুরে যাবে মন্দিরে, কেমন হয়েছে পরিবেশটা, সত্যি মানে অসাধারণ। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করছি আজকে সকাল থেকে। সকালবেলায় চলে এলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে বলতে গ্রাউন্ডেই ঢুকে গেছি, কিন্তু ভেতরে প্রবেশ করতে দেবে কিনা জানি না। যদি দেখ করতে দেয় ক্যামেরা, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখো মন্দিরের সামনের দিকটা, এই এই সামনের দিকটা কিছু বছর আগে, প্রায় দু তিন বছর আগে এই সামনেটা প্রচুর দোকানপত্র ছিল। এখন সেই দোকানপত্র কিন্তু সব উঠে গেছে। গিয়ে পুরো মন্দিরের সামনেটা মানে এতটাই ফাঁকা করে দিয়েছে, অসাধারণ লাগছে, অসাধারণ। আর তার সঙ্গে দেখো মেঘটা এত সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার, দারুণ দারুণ পরিবেশ। আর এসেই দেখছি এখানে মানুষজনের ভিড় কিন্তু খুব একটা যে কম তা নয়। আমরা কিন্তু এখন মানে ছয়ই জুলাই, মানে রথের ঠিক আগের দিন আমরা পুরীতে ঘুরছি। এটা রথের আগের দিনের ভিডিও আমরা বানাচ্ছি। আর এসে দেখো কতটা আমাদের কপাল ভালো। এই যে এনাকে তোমরা কি চিনতে পেরেছো? ইনি হচ্ছে পদ্মপলাশ, আমাদের একজন বিখ্যাত কীর্তনিয়া। তো ওনার সঙ্গে দেখা হয়ে গেল। উনি এখানে কিন্তু ভিডিও রেকর্ডিং করতে এসেছেন। তো ওনার সঙ্গে দেখা হয়ে সত্যি মনের দিক থেকে মানে নিজেকে ধন্য বলে মনে করছি। তো যাই হোক, দেখা দেখা তো হয়ে গেল ওনার। তার সঙ্গে জগন্নাথ দেবের দেখা পাবো কি না ভেতরে জানি না। এখানে একটা ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করছি, উনি বলে দিচ্ছেন কোন দিক থেকে ঢুকতে হবে, কিভাবে ঢুকতে হবে। তো যাই হোক, ওখানে তো অনেকক্ষণ সময় কাটিয়ে দিলাম। আর মন্দিরে এখনও রং টং অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কারণ যেহেতু কালকে রথ, তার জন্যে একদম মন্দির সাজো সাজো রূপ হয়ে উঠেছে। আষাঢ় মাসের শুরু, শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা আয়োজিত হয়। দেশের সবচেয়ে বড় রথযাত্রা হয় পুরীতে। পুরীর রথযাত্রার পিছনে রয়েছে বিরাট ইতিহাস। এখনকার নিয়মগুলি ও অনেক কাছেই অন্তত চিন্তাকর্ষণ। জেনে নিন রথযাত্রার দিন কি কি হয় এখানে।
কবে শুরু হয়েছিল রথযাত্রা? অনেকেই এজন্যে মান্যতা দেয়। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রাহ্মণ পুরাণকে এই গ্রন্থ অনুযায়ী মহারাজ ইন্দ্রদ্যুম্ন আমলে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি হয়। সেই সময় রথযাত্রাও চালু হয়। আবার অনেক ঐতিহাসিক মনে করেন রথযাত্রার ইতিহাস আলাদা। হাজার আটাত্তর সালে তৈরি হয় এই পুরীর জগন্নাথ মন্দির। এগারোশো চুয়াত্তর সালে মেরামতি করানো হয়, তারপরেই নাকি তা বর্তমান জগন্নাথ মন্দিরের চেহারা নেয়। এরপরে রথযাত্রার সূচনা হয়। অনেকে বিশ্বাস করে রথযাত্রার দিন যদি রথের দড়ি ছোঁয়া যায় তাহলে তাতে একশো যজ্ঞের সমান পুণ্য লাভ হয়। এছাড়া মনে করা হয় রথযাত্রায় যারা অংশ নেন তাদের মোক্ষম লাভ হয়। রথযাত্রার পেছনে পুরাণ কাহিনীও জেনে রাখতে পারেন। পুরাণ অনুযায়ী একবার সুভদ্রা কৃষ্ণ ও বলরামের কাছে অনুরোধ করেন তাকে নগর দেখানোর জন্যে। তখন দুই ভাই ও বোন রথে করে নগর পরিদর্শনে বেরিয়ে পড়েন। নগরের শেষে চণ্ডীচায় তাদের মাসির বাড়ি, এখানে সাত দিন থাকেন তারা। এরপরে আবার যাত্রা পূর্ণ করে পুরী ফিরে আসেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। সেই দিন উল্টো রথ হিসেবে পালন করা হয়। তা এখানে দেখো আমাদের এই মন্দির সামনেই রথ, যেহেতু কাল মানে সাতই জুলাই, আর এটা আজকের করছি আমি ছয়ই জুলাই। এখনও পর্যন্ত রথ কিন্তু মানে সাজো সাজো হয়ে উঠছে, মানে একটু বাকি আছে। তো দারুণ লাগছে। আমার কিন্তু অভিজ্ঞতা এরম ছিল না, তো অনেকবারই এসেছি, কিন্তু এইবারে এসে সত্যি নিজেকে ধন্য বলে মনে করছি। রথের আগের দিন রথটা কিভাবে তৈরি হয়, কীভাবে কত মিস্ত্রি, সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো খুবই ভালো লাগছে দেখে। আর ঘোড়াগুলো দেখে মনে হয় যেন পুরো অরিজিনাল। আমি তো সামনেই প্রথমে দাঁড়িয়ে ভয় পেয়ে গেছিলাম, মনে হয় মানে মানে ঘোড়াটা একদম মনে হয় না আমার কাছে ছুটে আসছে। আর এই কাঠগুলো, এইগুলো দিয়েই কিন্তু আমাদের এই রথ তৈরি হবে। আর এখানে আছে কিন্তু শুধু যে শাল কাঠ, সেগুন এগুলো না, তার সঙ্গে আছে নারকেল, তাল গাছ, মানে নারকেল গাছ, তাল গাছ, এইসব গাছ দিয়েও কিন্তু এই রথটা তৈরি হচ্ছে। সত্যি এখানে না আসলে রথের আগের দিন আমি নিজেকে অনেক অনেক কিছু অজানা থেকে যেত। তো অনেক মিস্ত্রি, আর তার সঙ্গে কিন্তু মন্দিরের সামনে যেখানে রথটা টানা হবে কালকে, সেখানে কিন্তু কয়েকশো মানুষ ডিজাইন করছে, মানে আলপনা দিচ্ছে ওই জায়গাটা। ওই গ্রাউন্ডের ভেতরে কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, ওইখানে অনেক অনেক মানুষ ওখানে আলপনা দিচ্ছে, দেখে সত্যি খুবই ভালো লাগছে। আর উল্টো দিকে অতটা ক্যামেরা আমাদের যায়নি, তো ওই দেখো মানে জাস্ট বাম সাইডের দিকে ওই স্টেজ মতো হয়েছে, ও ওপরের দিকে ওই দেখাচ্ছি, ওইখানটায় ওখানে কিন্তু রথের দিন প্রোগ্রাম হবে, নাচ গান যারা করে তাদের জন্য ওই স্টেজটা বানানো হয়েছে এবং ওখানে প্র্যাকটিসও চলছে, কালকে ওরা প্রোগ্রামটা করবে। সত্যি আমি এবারে রথের আগে এসে নিজেকে ধন্য বলে মনে করছি। জানি না কালকে কতটা এই ভিড়ের মধ্যে আমরা ঢুকতে পারবো কি না। যদি তোমরা আমার সাথে থাকো, আমিও যদি যাই রথ দেখতে, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রত্যেকের কাছে শেয়ার করে দিও পুরীর জগন্নাথ দেব মানে রথের আগের দিন পরিবেশটা কীরম হয় তারাও একটু জেনে নিক, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর আর দেখো এখনও পর্যন্ত কিন্তু আমি ওই ডিজাইনের কাছে মানে আলপনার কাছে দাঁড়িয়েই আছি, এতটাই এতটাই ভালো লাগছে। তো কথা বলতে বলতে আমি ওখান থেকে সামনের দিকে চলে এলাম, এসে ওখানে কিছু প্রোগ্রাম চলছিল, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম, কিন্তু এতটাই ভিড় হচ্ছিল ক্যামেরাটা ঠিকঠাক আমি ধরতেই পারলাম না, কারণ প্রোগ্রামটা অনেকটাই ভেতরের দিকে হচ্ছিল। আমি তো পুরীতে এসেছি অনেকবার, কিন্তু রথের আগে যে এত কিছু হয় সত্যি আমার জানা ছিল না। আর পাশাপাশি কিন্তু তিনটে রথই তৈরি হচ্ছে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, তিনজনের এই রথটা পাশাপাশি তৈরি হচ্ছে। তো সেই রথে কিন্তু অনেক লোক অনেক লোক মিস্ত্রি মানে তৈরি করছে, এক একজনের কিন্তু কাজ নয় এই রথটা তৈরি করার। সত্যি ভালো লাগলো। আর আমাদের এই ভিডিওটা শুধু কিন্তু এইখানে শেষ নয়, আমরা যে কদিন থাকবো তোমাদের সঙ্গে প্রত্যেকটা শেয়ার করব ভিডিও, কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, সব কিছু দেখার জন্যে কিন্তু আমাদের সাথে থেকো, পাশে থেকো।